হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শিব শম্ভু। ভগবান শিবকে লিঙ্গরূপে কেন পুজো করা হয়? দেবাদিদেব মহাদেব হলেন আদি দেবতা। তিনি সমগ্র দেবদেবীদের দেবতা। তিনি পরমেশ্বর, বিশ্বের কল্যাণকর্তা, তিনি বিশ্বের রক্ষাকর্তা। তবে তার মূর্তি পুজো না করে শিবলিঙ্গে পুজো করার প্রচলনের কথা কোথা থেকে এসেছে, আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে কেন ভগবান শিবকে লিঙ্গরূপে পুজো করা। আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ঈশ্বরের কৃপাতে ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করার পর মহাদেব পাগলের মতো সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন। এক সময়ে তিনি উলঙ্গ সন্ন্যাসীর বেশে দারুবনে প্রবেশ করলেন। ঋষিদের আশ্রমে পাশ দিয়ে গেলেন। সেই সময় মুনি ঋষিরা কেউ আশ্রমে ছিলেন না। ঋষির পত্নীরা শিবকে এভাবে দেখে পরস্পর বলাবলি করতে লাগলেন, কে এই অপূর্ব দর্শন সন্ন্যাসী ভিক্ষুক রূপে এখানে এসেছেন? একে ভিক্ষাদান করা উচিত। তখন তারা ভালো অস্বাদী ও তার উদ্দেশ্যে দান করলেন। তাদের মধ্যে কেউ লজ্জা ত্যাগ করে বললেন, কে আপনি ভিক্ষুক বেশে এখানে এসেছেন? শিব বললেন, আমি ঈশ্বর। বর্তমানে সতীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে, তাই আমি দিগম্বর হয়ে ঘুরে বেড়াচ্ছি। সতী ছাড়া কোনো রমণীতে আমার রুচি নেই। তারপর মহেশ্বর বহু ভিক্ষা গ্রহণ করে পাত্র পূর্ণ করে কৈলাসের পথে অগ্রসর হলেন। সকল ঋষির পত্নীগণ মোহমুগ্ধ হয়ে তারই পিছনে পিছনে চলতে লাগলেন। পতিপুত্র গৃহকার্যদের কথা ভুলেই গেলেন। এমন সময় মুনি ঋষিগণ নিজ নিজ আশ্রমে ফিরে এসে দেখলেন আশ্রমে তাদের পত্নীগণ নেই। চারিদিকে খোঁজ করতে করতে দেখতে পেলেন তারা সকলেই শিবের পিছু নিয়েছেন। খুবই রেগে গেলেন ঋষিগণ। অভিশাপ দিলেন, তুমি দেবাদিদেব মহাদেব হয়ে আমাদের পত্নীগণদের হরণ করলেন, কাজেই তুমি ক্লীব হও। মুনিগণ এমন অভিশাপ দিলেন, সঙ্গে সঙ্গে শিবের লিঙ্গ মাটিতে পড়ে গেলেন। তারপরে সেই লিঙ্গ বাড়তে লাগলো। অল্প সময়ের মধ্যে সপ্তপাতাল, সমগ্র পৃথিবী এবং অন্তরিক্ষের সকল স্থানে সেটি বেড়ে চলল। তখন জগতে সব কিছুই সেই লিঙ্গ বিলীন হয়ে গেলেন। তখন মুনি ঋষিগণ তার নাম লিঙ্গ দিলেন, রাখলেন। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বায়ু, অগ্নি, লোকপাল সকলে এই বর্ধিত লিঙ্গ দেখে অবাক হলেন। বিস্মিত হয়ে ভাবতে লাগলেন, এই লিঙ্গের বিস্তার কত, এর শেষই বা কোথায়? তারপর ব্রহ্মা সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখার জন্য আর বিষ্ণু নিম্নসীমা দেখার জন্য চললেন। কিন্তু বহুদিন চেষ্টা করেও উভয়ে সেই লিঙ্গের শেষ দেখতে পেলেন না। তখন উভয়ে ফিরে এলেন। ফিরে আসার সময় ব্রহ্মা মেরুপৃষ্ঠে নামলেন। সেখানে সুরভি সঙ্গে তার দেখা হলো। সেই সুরভি তখন কেতকী গাছের নিচে দাঁড়িয়েছিলেন। ব্রহ্মা সুরভিকে জিজ্ঞেস করলেন, হে সুরভি, শিবের লিঙ্গ ত্রিভুবন বিস্তার রয়েছে, তুমি কি দেখেছ? সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখবার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু বহু খোঁজ করেও দেখতে পেলাম না, তাই ফিরে যাচ্ছি। দেবতারা আমাকে জিজ্ঞাসা করলে আমি কী যে উত্তর দেব? এখন আমি যদি মিথ্যা কথা বলি তারা বিশ্বাস করবে না। তাই তোমাকে অনুরোধ করছি, তুমি যদি মিথ্যা সাক্ষী দাও তাহলে আমার সম্মান বাড়ে। ব্রহ্মার কথায় সুরভি রাজি হলেন, সেই সঙ্গে কেতকীও। ব্রহ্মা তখন আনন্দে দেবতাদের কাছে গিয়ে বললেন, আমি লিঙ্গের উপর তল দেখে এসেছি। অপূর্ব সেই লিঙ্গের মস্তক। সেই লিঙ্গ বিশাল, বিমল ও সুদৃশ্য, কিন্তু সেই লিঙ্গের ছাড়া আর কোনো কিছু আছে বলে মনে হয় না। ব্রহ্মার কথা শুনে দেবতাগণ স্তম্ভিত। এই দিকে পাতাল থেকে ফিরে এলেন বিষ্ণু। বললেন, অনেক জায়গা ঘুরলেন, অতল, বিতল, সুতল, অনাতল, মহাতল, রসাতল, এমনকি পাতালেও গেলেন। তারপরে স্থান শূন্য বলে মনে হলো আমার, কিন্তু সেই লিঙ্গের মূল, মধ্য কিংবা শেষ কিছুই দেখতে পেলাম না। তখন আমি বুঝতে পেরেছি মহাদেবের লিঙ্গরূপে তিনি এই জগৎ ধারণ করে আছেন। তারই প্রাসাদে দেবতা ও ঋষিগণের সৃষ্টি। বিষ্ণুর মুখে লিঙ্গের কথা শুনে দেবতারাও সেই তথ্যকে সত্য বলে স্বীকার করলেন। তখন বিষ্ণু হাসতে হাসতে ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মা, আপনি যদি লিঙ্গের মস্তক দেখে থাকেন তাহলে এই ব্যাপারে কেউ কি সত্যি সাক্ষী দিতে পারবে? বিষ্ণুর জিজ্ঞাসায় উত্তরে ব্রহ্মা ব্যগ্রভাবে বললেন, এর ব্যাপারে আমার সাক্ষী আছে সুরভি আর কেতকী। তখন দেবতাগণ সত্য উদ্ঘাটনের জন্য সুরভি ও কেতকীকে ডাক দিলেন। তারা মিথ্যে সাক্ষী দিয়ে বললেন, ব্রহ্মাদেব লিঙ্গের মস্তক দেখেছেন এবং কেতকী ফুলের দ্বারা লিঙ্গ পূজাও সম্পূর্ণ করেছেন।
সহসা সেখানে আকাশবাণী হল, হে দেবগণ, সুরভি ও কেতকী যা বলল তা মিথ্যা বলল। ব্রহ্মা কখনোই লিঙ্গের মস্তক দেখেনি। এই লিঙ্গের আদি ও অন্ত নেই। তখন দেবতাগণ সুরভিকে অভিশাপ দিলেন, হে সুরভি, তুমি যে মুখে মিথ্যা কথা বলেছ সেই মুখ সর্বদা অপবিত্র থাকবে। আর হে কেতকী, তোমার ফুল সুগন্ধ, কিন্তু আজ থেকে তোমাকে দিয়ে আর কেউ শিব পূজা করবে না। তারপরে সেই আকাশবাণী ব্রহ্মাকে উদ্দেশ্য করে বললেন, হে ব্রহ্মদেব, তুমি কিসের জন্য মিথ্যা কথা বললে? এর অপরাধে কেউ তোমার পুজো করবে না। দেবতাগণ সেই আকাশবাণী শুনে মনে করলেন স্বয়ং শিবেই এই অভিশাপবাণী উচ্চারণ করলেন। তারপর সকলে তার স্তব স্তুতি করলেন এবং ভক্তিভরে লিঙ্গে পুজো করলেন। শিবলিঙ্গ হল মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। দেবাদিদেব মহাদেবের একটি নাম হল পঞ্চানন, অর্থাৎ তার পাঁচটি মুখ। শিবের এই পাঁচটি মুখ আসলে পাঁচটি উপাদান। সেইগুলি হল পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। যোগশাস্ত্রে লাল, হলুদ, সাদা, গাঢ় ও কালো এই পাঁচটি রঙকে উপাদানের রং হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রাচীন শাস্ত্র মতে জানা যায় যে সম্পূর্ণ শিবলিঙ্গের আকৃতি পূর্ববৃত্তাকার। এই আকৃতি আসলে মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে। এই শিবলিঙ্গ একাধিক সৃষ্টি ও ধ্বংসের নির্দেশ করে। মহাবিশ্বে যেমন পরমাণুমণ্ডল আছে, ঠিক তেমনি আবার শিবলিঙ্গও আছে। শিবলিঙ্গের লম্বাকৃতি অংশ তিনটি দাগ আসলে পরমাণু উপাদান, অর্থাৎ ত্রিপুণ্ড বিশ্বব্রহ্মাণ্ডের গঠনের একটি প্রতীক, যা ইলেকট্রনিক ও প্রোটন ও নিউট্রনকে প্রতিনিধিত্ব করে। প্রাচীন বৈদিক হিন্দু শাস্ত্র অনুসারে এই শিবলিঙ্গ হল বিশ্বব্রহ্মাণ্ডের পরমেশ্বর প্রতীক। বলা হয়ে থাকে এই শিবলিঙ্গই হল শিবের প্রতীকী মাথা। এই শিবলিঙ্গ জগতের শান্তির প্রতীক। শাস্ত্রমতে এই শিবলিঙ্গর পুজো করা হয় মানেই দেবাদিদেব মহাদেবের পুজো করা। ধ্যানমগ্ন মহাদেবকে এই শিবলিঙ্গের মাধ্যমে প্রকাশ করা হয়। মনে করা হয় এই শিবলিঙ্গই মহেশ্বর শিব আদ্যধ্যানের স্বরূপে লীন থাকেন।
এবং এর সকল ভক্তদের আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা জানতে পারলেন যে শিবলিঙ্গকে কেন পুজো করা হয় এবং বাবা মহাদেবের কোন ফুলে পূজা করা হয় না এবং কেন ব্রহ্মাকে পুজো করা হয় না, ব্রহ্মার পুজো মানব জগতে কেন হয় না, এই ভিডিওর মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, সমৃদ্ধ করতে পেরেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই হর হর মহাদেব কমেন্টে লিখবেন। জয় হর হর মহাদেব।